Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হলো তোমার সোমবার, আর এখন বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আজকের ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মেশিনে প্রচুর কাপড় ছিল, সেগুলো কাচাই হচ্ছিল না, সেটা এখন আমি কেচে নিলাম। মেঘলা করেছিল বলে দুদিন ধরে কাচতে পারছিলাম না। আর এখন আমি বেডটা তুলে নেব, কারণ ছেলে স্কুল চলে গেছে আর হাজব্যান্ডও অফিস চলে গেছে। তো এখন আমি জানলাগুলো খুলে দিচ্ছি, আর দেখবি আলো বাতাস ঢুকলে ঘরটা ভালোও লাগে আর মনটাও ভালো লাগে। তো বেশ আজকে মোটামুটি ভালোই রোদ উঠেছে, কিন্তু মাঝে মাঝে মেঘলাও হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো আমি আমার কাজগুলো স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। মেঘলা করে আছে বলে সেরকম পরিমাণ ঠান্ডা লাগছে না, গরমই লাগছে রাত্রেবেলায়। আর এখন আমি দেখো বেডশিটটা চেঞ্জ করে নেবো, কারণ সাত দিন ধরে এই বেডশিটটাই পাতা আছে, ওই বিয়ে বাড়ি ছিল বলে আর উঠাইনি, যেহেতু ঘরে শোয়া হচ্ছিল না, বেশিরভাগ সময়টা বাইরেই থাকছিলাম। তো তাই এখন আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই বেডশিটটা অনেকটাই বড়, আর আরও যেগুলো আছে ওগুলো আবার ছোট। তো মানে কোনটা যে পারফেক্ট হয় আমি নিজেই বুঝতে পারি না। আর বিছানা দেখবে টান টানভাবে না পাতা হলে দেখতে একটা খুব ভাল লাগে না। তো যতক্ষণ আমি একাই থাকি এরকমই থাকে বেড। ছেলে স্কুল থেকে আসার পর একটু এলোমেলো করে ফেলে, আর ছোট ওরা, ওরা তো করবেই, আমরাও একসময় এসব করেছি। তো আজকে আমি ফার্নিচারগুলো পরিষ্কার করব, আর আমার বাড়িতে যেটুকু ফার্নিচার আছে সেটুকুই আমি পুরো প্রত্যেক দিন পরিষ্কার করে থাকি, খুব বেশি একটা নেই। আর আমার ঘরটাও বিশাল নয়, কিন্তু আমার বাড়ি আমার কাছে স্বর্গ, কারণ যেটুকু আছে ভগবানের ইচ্ছায় আমার কাছে ওটা অনেকটাই আছে। এখন আমি দেখো কলিনটা এই রুমালের মধ্যে নিয়ে নিয়েছি, তারপর ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার একটু বাড়িতে আলো কম ঢোকে বলে ঠিক এইরকমভাবে ক্যামেরাতে আবছা আবছা দেখায়, কিন্তু সেটা একটু তোমরা অ্যাডজাস্ট করবে। তো দেখো আমার ভালোভাবে আলমারিটা মোছা হয়ে গেল। আর এটা আমি সপ্তাহে একদিন করে থাকি। তো কলিনটা তোমরা জানোই আমি খুব একটা ব্যবহার করি না, প্রতিদিন শুকনো কাপড়েই মুছে থাকি, কিন্তু একদিন ডিপ ক্লিন করতেই হয়। তারপর ছেলে স্টাডি টেবিলটা সেটাকেও পরিষ্কার করে নেব। আর স্টাডি টেবিলটা পরিষ্কারই থাকে, ছেলে শুধু পড়ার সময় একটু এলোমেলো হয়ে যায়। তো যাই হোক সেটাকেও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রাস্তার ধারেই আমার বাড়ি, তো একটু ধুলোটা বেশি হয়, তো সেটা রোজই আমাকে ক্লিন করতে হয়।
ইউটিউব করি বলে, সোশ্যাল মিডিয়াতে আছে বলে আমাকে দামি ফার্নিচার কিনতে হবে বা দেখাতে হবে, সেটা আমার মনে হয় না খুব একটা ভালো কাজ। আমার মনে হয় যেটুকু আছে সেটাই যদি আমরা সাজিয়ে গুছিয়ে ভালোভাবে ব্লগ তৈরি করি সেটাই অনেক। তো আমার কাছে যেটুকু জিনিস আছে আমি প্রতিদিন সেগুলোই পরিষ্কার করি, সেগুলোই তোমাদের কাছে তুলে ধরি। আমার মনে হয় না যে দামি দামি ফার্নিচার কিনে এনে দেখিয়ে তারপর ভিডিও স্টার্ট করি, তাতে আমারই লস। কারণ আমাদের ছেলের এডুকেশন লাইফ তৈরি করতে হবে, তাদের জন্য ভালো ভবিষ্যৎ দিতে হবে, সেটা আগে আমাদের দেখতে হবে। ফার্নিচার তো হবে যখন হবার তখন, কিন্তু এখন থেকে আমার মনে হয় না সেগুলোর দরকার আছে। তো এখন আমি টিভির র্যাকটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা তো দেখতেই পাও এটা আমি ডেলিই করে থাকি। তো তবুও যখন আজকে ফার্নিচারগুলো পরিষ্কার করছি তো সব জায়গাগুলোই পরিষ্কার করব। জানো তো আমি খুব হ্যাপি আছি, কারণ আমার বাড়িতে যেটুকু জিনিস আছে মোটামুটি একটা মিডিল ক্লাসে যা যা থাকার দরকার সবই আছে, এ নয় যে কিছু নেই। আর এখন ঘড়িতে দেখতেই পাচ্ছ পৌনে দশটা বেজে গেছে। তো আমার মনে হয় এগুলোই অনেক আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির জন্য, এর থেকেও বেশি কিছু দরকার হয় বলে আমি মনে করি না। কারণ আমার কাছে যেটা আছে সেটাই আমার হাজব্যান্ডের দেওয়া, আমার শাশুড়ির দেওয়া, শ্বশুরের দেওয়া, তো সেটাই আমি আশীর্বাদ মনে করে রাখি। আর এইটুকু ভবিষ্যতে আমাদের চাইলে আমার ছেলেরা অনেক করবে, সেটাই আমি আশা করি। যখন আমার ছেলে বড় হবে অবশ্যই সে কিছু না কিছু করবে, সে তখন নিজের ঘর নিজে অবশ্যই তৈরি করে নেবে। আমার যতটা দরকার আমি ততটা করে দিয়েছি। তো দেখো বোতলগুলো খালি ছিল, এখন আমি ফিল্টার থেকে নিয়ে জলটা ভরে দিচ্ছি। তো মোটামুটি এখন বেলা প্রায় অনেকটাই হলো, দশটা বেজে গেছে। আর চলো স্নানটা করে আমি কাপড়গুলো ছাদে মেলে দিই। তো স্নান হয়ে গেছে আমার, স্নান করে আমি এখন কাপড়গুলো মেলে দেবো। আর দেখছো ওয়েদারের অবস্থা, এখন আবার মেঘলা করেছে। আর আমি প্রচুর কাপড় কেচেছি, চাদর আছে, তারপর তোমার প্যান্ট সোয়েটার সবই কেচে ফেলেছি। তো শুকাবে কি করে সেটাই এখন বুঝে পাচ্ছি না। তো ওয়াশিং মেশিনে হাফ শুকিয়ে নিয়েছিলাম, তো এখন মেলে দিয়ে আবার রোদ উঠলে হয়তো শুকিয়ে যাবে। প্রতিদিন তো এত কাচা থাকে না, যেগুলো ডেলি ইউজ হয় সেগুলোই কিন্তু জমে থাকলে দেখবে অনেক কাপড় হয়ে যায়। তো এখন আমি কটা ফুল তুলে নিই, যখন ফুটেছে ছাদের গাছে, তো আমি ভাবলাম ঠাকুরকেও দিয়ে দিই। আর এখনও পর্যন্ত এই গাছটার থেকে তুলে আমি ঠাকুরকে দিইনি, তাই আজকে আমি ভাবলাম গাঁদা ফুল কটা তুলে আর চন্দ্রমল্লিকা কটা তুলে আমি ঠাকুরের পায়ে দিই। তো ব্যাস তাই জন্যই আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি।
তো দেখো ঠাকুরের পায়ে দেওয়ার পর জায়গাটা দেখতেও সুন্দর লাগছে। আর আমার বেগনি চন্দ্রমল্লিকা সাদা আর হলুদ এই তিনটেই হয়েছে, তো দিয়ে দিলাম ঠাকুরকে। আর এখন আমি বাসনগুলো দিদি ধুয়ে দিয়ে গেছিলো, সেগুলো তোমার রাখা ছিল, তো আমি আরেকবার জল বুলিয়ে নিই। তো এখন আমি সেগুলো র্যাকের মধ্যে ভালোভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। আর ঘরটা মোছা হয়েছিল বলে ফ্যানটাকে চালিয়ে এসেছি। সব কাজই তো করা হলো, কিন্তু এখন খুবই খিদে পেয়েছে। তো দুটো বাসি রুটি আছে, সেটাকে আমি অমলেট করে ভাবছি করে দেব। তো আমি বাসি রুটি ফেলি না বা ভাতও ফেলি না, নয় আমি খাই নয় গরুকে খাইয়ে দিই। কারণ দেখো অনেক মানুষ আছে যারা খেতেই পায় না। তো আমাদের মনে হয় অন্ন এরকমভাবে ফেলে কোনো লাভ নেই, যতটা পারবে বাঁচাবার চেষ্টা করবে, তা বলে এ নয় পচে গেলে সেটা খেতে হবে। আমার মনে হয় যেটা থাকে সেটা তারপরের দিন একটু গরম করে খাওয়া যেতেই পারে, তাই না? তো দেখো মাঝখানে আমি অমলেটটা রাখলাম আর দু সাইডে দুটো রুটি দিয়ে দিলাম, ব্যাস এটাকে এবারে আমি টমেটোর কেচাপ দিয়ে খেয়ে নেব। আর কিছু না, এটা ফেলাও গেল না আর পেটটাও ভরে গেল। আর সকালে আমি পরোটা করেছিলাম হাজব্যান্ডের জন্য, তো বলেছিল হাজব্যান্ড তুমিও তোমার জন্য করো, কিন্তু আমি করিনি। দেখলাম দুটো রুটি যখন আছে আমি ডিম দিয়ে এটা খেতে পারি তো খেয়েই নেবো, তো ব্যাস সেটাই করে নিলাম। তো অনেক দিন ধরে পালং শাকগুলো তোলা হচ্ছিল আর বেশ বড় বড় পাতা হয়ে গেছে, আর আরেকদিকে শীষ পালং হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে ভাবলাম যে পালং শাকেরই ঘন্ট করি। এই মাসে আমরা মূলো খাই না যেহেতু মাঘ মাস, তো বেগুন আলু বড়ি দিয়ে করব। আর এগুলো তোমার শীষ পালং হয়েছে, তো কয়েকটা শীষ পালংয়ের পাতাও আমি তুলে নিলাম। আমার ছেলে কিন্তু স্কুলে, কিন্তু ছেলের বন্ধুরা দেখো চলে এসছে ব্যাট খেলতে। তোরা আমাকে জিজ্ঞেস করে খেলে যে আন্টি খেলবো কিনা, আমি বলি হ্যাঁ বাচ্চা ওরা খেলুক, ওদের স্কুল নেই কিন্তু আমার ছেলের আছে। তো যাই হোক, এদিকে এবার আমি বাঁধাকপির তরকারিটা চাপিয়ে দিই। অনেকটাই বেলা হলো, এখন তোমার সাড়ে দশটা বাজে। তো ব্যাস রান্না করতে করতে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো ব্যাস এখন আমি বাঁধাকপিটা বসিয়ে দিলাম, আর ওইদিকে ডালটা চাপিয়ে দিয়ে গেছিলাম বাগানে তোমার শাক তুলতে। যেদিন আমি কাজ বেশি করে ফেলি সেদিন আমি রান্নাটা সিম্পলভাবে সেরে নেবার চেষ্টা করি। তো অন্যদিন আমি বাঁধাকপি করলে আলুটা কষিয়ে তারপর বাঁধাকপিটা দিই, কিন্তু আজকে আমি সেরকম করছি না। আজকে আমি আলুটা ভেজে নিলাম, তারপরে বাঁধাকপিটা দিয়ে দিলাম, তারপরে মশলাগুলো দিয়ে দেবো, ব্যাস কষিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তো দেখছো যেটুকু জল বেরিয়েছে এতে আর আমি জল অ্যাড করব না। তো ব্যাস আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আজকের মতন এইটুকুই, টাটা।